তো দর্শক, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। বরাবরের মতো আজকেও HST LPG conversion থেকে ম্যানেজার মওদুদ আপনাদের সামনে একটি এলপিজি কনভার্সনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো দর্শক, আপনারা ভিডিওতে দেখতেছেন যে আমাদের সুদক্ষ টেকনিশিয়ান অত্যন্ত যত্নের সাথে এলপিজি কনভার্সনের কাজ করতেছে। এই যে আমাদের তরিকুল ভাই খুব যত্নের সাথে কাজ করতেছে। এই যে ইনজেক্টর রেল অলরেডি লাগানো হয়ে গেছে, রিডিউসার, ফিল্টার এগুলো সব লাগানো হয়ে গেছে সামনের দিকে, আর একটু কাজ বাকি আছে। এদিকে ক্যামেরাটা দেন, এই যে ইসিইউ এটাও লাগানো হয়ে গেছে, কন্ট্রোলার সবকিছু মোটামুটি হয়ে গেছে। এখন এটা হচ্ছে বলি, এটা হচ্ছে একটা এক্সচেঞ্জ, যে পুরাতন সিএনজি সিলিন্ডার ছিল ওটাকে আমরা এক্সচেঞ্জ করে এলপিজি কনভার্সন করব। জানেন এখন এক্সচেঞ্জের হচ্ছে অফার বেশি, কারণ প্রচুর এই লাইন থাকে সিএনজি স্টেশনে, প্রেশার কম, তারপর সিএনজি পাওয়াই যায় না। সবাই এখন এলপিজির দিকে ঝুঁকতেছে, কারণ এলপিজি করলে এক হচ্ছে গাড়ির কন্ডিশনটা ভালো থাকে, ইঞ্জিন ভালো থাকে, তারপর রিফিল করতে সময় লাগে না, বাংলাদেশের সব জায়গায় পাওয়া যায়। এই কারণে সবাই এখন এলপিজির প্রতি ঝুঁকতেছে। সেই ধারাবাহিকতায় আজকের গাড়িতে আমরা এলপিজি কনভার্সন করতেছি। যে আপনারা আমরা উত্তরা ব্রাঞ্চে এলপিজি কনভার্সন করার পরে সবসময় আমরা এই বিরুলিয়া থেকে এলপিজি রিফিল করি, তারপর আমরা টেস্ট করার পর ক্লায়েন্টকে আমরা বুঝাই দিই। সেই ধারাবাহিকতা আজকে এই গাড়িটা আমরা বিরুলিয়া থেকে এলপিজি রিফিল করবো, টেস্ট করার পর একদম ওকে হলে তারপর আমরা ক্লায়েন্টকে বুঝাই দিব। তো দর্শক, পরবর্তীতে অন্য কোনো এলপিজি কনভার্সনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সবাই আল্লাহর রহমতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।